ভাবে গেছে, সেসব ইতিহাস আজকে মিথ্যায় পরিণত হতে যাচ্ছে। যে আন্দোলন করতে গিয়ে আমাদের নেতারা কারাগারে গেলেন, লক্ষ লক্ষ কর্মী মামলা খেল, পঙ্গুত্ব বরণ করলো, হাত গেল, পা গেল, চোখ নেই, বাড়ি নেই, ঘর নেই, পুকুরে মাছ ধরে নিয়ে গেছে। আজকে জুলাই বিপ্লবের পর সব কিছু ভুলিয়ে দেওয়া হচ্ছে, নতুন করে ইতিহাস রচনা করা হচ্ছে। যে ইতিহাসে বিএনপির শত শত নেতাকর্মীদের জীবন দানের কথা বেমালুম ভুলে দেওয়া হচ্ছে। আজকে এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আজকে বাংলাদেশকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, আমার মুক্তিযুদ্ধের শহীদদের অবমাননা করা হচ্ছে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নিজের মহান সেনা ঘোষণাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন, সেই স্বাধীনতার ইতিহাসকে মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আমাদের এত আত্মদান, এত রক্তদান, এত কষ্ট সব কিছু পিছনে ফেলে দিয়ে আজকে নতুন করে বাংলাদেশ গড়ার যে স্বপ্ন চলছে, যে স্বপ্ন উন্নয়ন করার চেষ্টা করছে, আমি মনে করি এইভাবে যদি আমরা চলতে থাকি এবং ইতিহাসকে অস্বীকার করে, রক্তদানকে অস্বীকার করে, আজকে যারা এই ঘটনার সাথে জড়িত, রক্তদানকে যারা ভুলিয়ে দিতে চাচ্ছেন, আমি মনে করি এইভাবে যদি আমরা চলতে থাকি, আমাদের মধ্যে যে অনৈক্য সৃষ্টি হয়, সেই অনৈক্যের মধ্যে দিয়ে বাংলাদেশে যে নতুন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, আমি ভয় পাই আমার এক থেকে দেড় হাজার শহীদের রক্তদান বৃথা হয়ে যাবে। আমার বিশ হাজার পঁচিশ হাজার নেতা কর্মী, শ্রমিক, ছাত্র, বিভিন্ন পর্যায়ের বাচ্চা, শিশু বাচ্চা পর্যন্ত এখনো যারা হাসপাতালে তারা পঙ্গুত্ব বরণ করার প্রতিযোগিতায় সেখান থেকে সুস্থ প্রচেষ্টা আছে, তাদের রক্তদান, তাদের আত্মদান বৃথা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, এমন একটি অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াদের আজকে মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি। আজকে আপনি দেখে আমাদের নেতা জনাব তারেক রহমান এতদিনও দেশে আসতে পারেন নাই। জনাব তারেক রহমান বিদেশে থাকা সত্ত্বেও বারবার বিগত সরকার তার বিরুদ্ধে মামলা দিয়েছে, একটা পর একটা মামলা দিয়ে সাজা দিয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে কারাগারে পাঠিয়েছিল, বিদেশে চিকিৎসা করতে যেতে দেয় নাই। অথচ আজকে সেই নেত্রীর বিরুদ্ধে আজকে কথা বলে, আজকে স্লোগান দেয় তারেক রহমানের বিরুদ্ধে, এই স্লোগান দেয়, সেই স্লোগান আমি মুখে উচ্চারণ করতে পারবো না। আমাদের রাষ্ট্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিরুদ্ধে যে কুৎসা করা হচ্ছে, যে ভাষায় কথা বলা হচ্ছে, সে ভাষায় বিএনপি নেতা কর্মীদের কিভাবে সহ্য করে আমি জানি না। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওরা ছাড়ে না, ওরা বেগম খালেদা জিয়ার শাড়ি ভাগ করে নিতে চায়, গহনা ভাগ করে নিতে চায়। আজকে বিএনপিকে বিভিন্নভাবে চিত্রিত করা হচ্ছে সারা বাংলাদেশে। আজকে বিএনপিকে চাঁদাবাজ বলা হচ্ছে, দখলবাজ বলা হচ্ছে, বিএনপিকে লুটেরা বলা হচ্ছে। অথচ এই বিএনপি নেতাকর্মীরা যে কষ্ট করেছে, আমার সামনে যারা বসে আছে, উপরে যারা আছে, বিএনপির একজন নেতা বলতে পারবে সে একদিনের জন্য কারাগারে যায়নি, একদিনের জন্য জেল হাজতে যায় নাই, একদিনের জন্য সে কারাগারে যায় নাই, একদিনের জন্য মামলা দিয়ে বাড়ি ছাড়া হয় নাই। শত শত মানুষ বাড়ি ছাড়া হয়েছে। আজকে সেই বিএনপি।
বিএনপিকে কুৎসা রচনা করছে, বিএনপি রাষ্ট্রের ক্ষমতা আসতে না পারে সেই জন্য আজকে গভীর ষড়যন্ত্র করছে। আমি আজকে শহীদ রাষ্ট্রপতি হওয়ার দিবসে আজকে একটু বলতে চাই, যত ষড়যন্ত্র করুক না কেন, যত চক্রান্ত করুক না কেন, আমরা বিএনপি নেতাকর্মীরা আল্লাহর রহমতে তারেক জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকলে কোন ষড়যন্ত্র আমাদের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের কর্মকে নেই এদেশের মানুষ বিএনপি ধানের শীষকে ভোট দেবে। আগামী দিন যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া জিয়া পালন করবো, তখন এদেশের মানুষ আশা করে দেশ সেবার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপরে দায়িত্ব অর্পণ করবেন, এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে সকল শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা।